আপনার জীবনে কি কখনো এমন অনুভূতি হয়েছে যে কোনো ঘটনা বা অনুভব আপনাকে জানিয়ে দিয়েছে যে আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসেন? যখন আল্লাহ তাআলা কাউকে বিশেষ রহমত ও সুসংবাদ দিতে চান, তখন তার জীবনে কিছু বিশেষ লক্ষণ প্রকাশ পায়। এই লক্ষণগুলো আমাদের ঈমানকে শক্তিশালী করে এবং আল্লাহ তাআলার প্রতি আমাদের সংযোগ বাড়ায়। আসুন এই পাঁচটি গুরুত্বপূর্ণ লক্ষণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করি। প্রথম লক্ষণ, ইবাদতে মনোযোগ ও শান্তি অনুভব করা। যখন আপনি নামাজ পড়া, কোরআন তেলাওয়াত, দোয়া বা অন্যান্য ইবাদতে শান্তি অনুভব করেন, এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে সুসংবাদের একটি চিহ্ন। ইবাদতের প্রতি এই আকর্ষণ ও প্রশান্তি আল্লাহ তাআলার ভালোবাসার নিদর্শন। অনেক মানুষ ইবাদত করতে গেলে অস্থিরতা অনুভব করেন, তবে যদি আপনি ইবাদতের সময় মানসিক শান্তি এবং একাগ্রতা অনুভব করেন, এটি আল্লাহ তাআলার কাছ থেকে এক প্রকার দোয়া। তিনি আপনার হৃদয়ে ঈমানের আলো প্রজ্বলিত করেছেন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই তারাই ঈমান আনে। জেনে রাখো, আল্লাহর স্মরণের মাধ্যমেই অন্তরে সত্যিকারের প্রশান্তি লাভ করা যায়। আপনার কি কখনো ইবাদতের সময় এমন প্রশান্তি অনুভব হয়েছে? তাহলে এটি আল্লাহ তাআলার বিশেষ রহমত হতে পারে। দ্বিতীয় লক্ষণ, ধৈর্য ধারণ ও কৃতজ্ঞতা প্রকাশ করা। যখন আপনি জীবনের প্রতিটি পরীক্ষায় ধৈর্য ধারণ করেন এবং সুখ দুঃখের সময় আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞ থাকেন, এটি আল্লাহ তাআলার কাছ থেকে সুসংবাদের একটি চিহ্ন। ধৈর্যশীলরা সবসময় আল্লাহ তাআলার নির্দেশ মেনে চলেন এবং প্রতিটি অবস্থায় তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। আল্লাহ বলেন, হে মুমিনগণ, ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। কৃতজ্ঞতা সম্পর্কে আল্লাহ আরও বলেন, তোমরা কৃতজ্ঞ হলে তোমাদেরকে অবশ্যই অধিক দিব, আর অকৃতজ্ঞ হলে অবশ্যই আমার শাস্তি হবে কঠোর। আপনি কি প্রতিটি পরিস্থিতিতে আল্লাহর প্রতি কৃতজ্ঞ হতে পারেন? তাহলে এটি আল্লাহর একটি বিশেষ বরকত। লক্ষণ তিন, আল্লাহর প্রতি গভীর ভালোবাসা ও গুনাহ থেকে ফিরে আসার তাড়না। যখন আপনার অন্তরে আল্লাহর স্মরণে ভরে ওঠে এবং গুনাহ থেকে ফিরে আসার প্রবল ইচ্ছা অনুভব করেন, এটি আল্লাহর পক্ষ থেকে সুসংবাদের একটি বড় চিহ্ন। একজন মুমিনের জীবনে ভুল হতেই পারে, তবে আল্লাহ তার কাছে তাওবার সুযোগ দেন। আল্লাহ বলেন, যে তাওবা করে, ঈমান আনে ও সৎ কাজ করে, ফলে আল্লাহ তাদের গুনাহ সম্মুখে নেক দ্বারা পরিবর্তন করে দেন। আর আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। আপনার কি গুনাহ থেকে ফিরে আসার ইচ্ছা অনুভব হয়? তাহলে এটি আল্লাহর পক্ষ থেকে আপনাকে সঠিক পথে পরিচালনার ইঙ্গিত। লক্ষণ চার, পাপ কাজ থেকে দূরে থাকা ও ভালো কাজে আগ্রহ তৈরি হওয়া। যদি আপনি পাপ কাজ থেকে বিরত থাকতে চান এবং ভালো কাজে আগ্রহী হন, এটি আল্লাহর পক্ষ থেকে বিশেষ রহমত। তিনি আপনাকে তার সন্তুষ্টির পথে আগ্রহী করেছেন। যখন কোনো ব্যক্তি পাপ কাজ থেকে ঘৃণা অনুভব করেন এবং সৎ কাজ করতে আনন্দ পান, এটি আল্লাহর ভালোবাসার নিদর্শন। আল্লাহ বলেন, নিঃসন্দেহে সে সফলকাম হয়েছে যে তাকে পরিশুদ্ধ করেছে। আপনার কি ভালো কাজের প্রতি আকর্ষণ বাড়ছে? তাহলে এটি আল্লাহর ভালোবাসার নিদর্শন।
লক্ষণ পাঁচ, ঈমানের দৃঢ়তা ও আমলের বৃদ্ধি। যদি আপনি আপনার ঈমানকে শক্তিশালী করতে চান এবং প্রতিদিন নতুন আমল বাড়াতে থাকেন, এটি আল্লাহর কাছ থেকে বিশেষ দোয়ার ফল। এটি আপনার জান্নাতের পথ তৈরি করছে। আল্লাহ বলেন, আর যারা ঈমান আনে ও নেক আমল করে তারাই জান্নাতবাসী, তারা সেখানে চিরস্থায়ী হবে। জীবনে দুশ্চিন্তা থেকে মুক্তি, আত্মবিশ্বাস বৃদ্ধি এবং আল্লাহর প্রতি ভরসা রাখা ঈমানের চিহ্ন। এই পাঁচটি লক্ষণ যদি আপনার জীবনে দেখা দেয়, তবে বুঝতে হবে যে আল্লাহ আপনাকে ভালোবাসেন এবং তার প্রতি তার বিশেষ রহমত দিয়ে আপনাকে ঢেকে রেখেছেন। আপনি যদি আরও ইসলামিক আলোচনার ভিডিও পেতে চান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন অন করুন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।